শশী পাঁজার পর এবার Kunal Ghosh. দলের ছাত্র যুব শাখাকে সতর্কবার্তা কুণাল ঘোষেরও, যা খুশি তাই করা যায় না, এদের জন্য দলের ক্ষতি হচ্ছে, মুখ্যমন্ত্রীর ভালো কাজ ঢাকা পড়ে যাচ্ছে, রেয়াত করা হবে না, এ মন্তব্য করেছেন Kunal Ghosh. কি বলেছেন শুনবো।
যারা সিনিয়র রয়েছেন, যুব এবং কলেজে কলেজে যুব এবং ছাত্ররা যারা আছে, আমরা এক একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা ক্ষমতায় আছি বলে আমাদের আচরণে যেন কোনো ঔদ্ধত্য ধরা না পড়ে, সকলকে নিয়ে চলতে হবে, যারা দূরে আছেন আনতে হবে। কোন এলাকা বা কলেজে আমাদেরও সতর্ক থাকতে হবে। আমরা সিপিএম এর সমালোচনা করব, আমরা বিজেপির সমালোচনা করব, আমরা একইভাবে কসবার ল কলেজে জানোয়ারটা ওই কাণ্ড করেছে, ওরও পিঠের চামড়া খুলে দেওয়ার কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজগুলো ঢাকা পড়ে যাবে মিডিয়ায়, রেয়াত করবেন না। আমাদের দল আছে বলে আড়াল করব, আমার গোষ্ঠী করে বলে আড়াল করব, করবেন না।
আর এর আগের সতর্কবার্তা দিয়েছিলেন শশী পাঁজাও, তিনি সেই সময় কি বলেছিলেন শুনুন।
ছাত্র পরিষদ কিংবা দলের যে কোনো নিজেকে আমি যখন বলছি আমি কর্মী, স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কাজ করতে হবে। আর এইগুলো কোনোটাই চলতে পারে না। কোনো ঔদ্ধত্য কিংবা সরকার পক্ষে আপনারা রয়েছেন বলে, সরকারের সংগঠন করছেন বলে আপনারা এই দুর্নীতি ইত্যাদি করতে পারেন, এগুলো বলা হয়েছে। এটা লার্জলি বলা হয়েছে।
আর এই প্রসঙ্গে বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের কি বক্তব্য উঠে আসছে, সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন, সৃজন ভট্টাচার্যেরই বা কি বক্তব্য শোনাবো।
দুদিকেই হচ্ছে যারা বসে আছে তারা হচ্ছে কালপিট। একদিকে কোনো অধ্যাপক, অধ্যাপক নয়, তাই তাকে অধ্যাপক বলার যোগ্য কিনা সে সেটা একটু বিবেচনা করা দরকার। সে যে মতাদর্শের ছাত্রী হন না কেন বা তার ছাত্রী নাও হন না কেন, কোনো মহিলাকে ধর্ষণের মতো হুমকি দেয়া এটা জঘন্য থেকে জঘন্যতম অপরাধ। অন্যদিকে সিপিএমের তন্ময়বাবুও কম যাচ্ছেন না, তার একের পর এক আমরা সার্টিফিকেট দেখতে পাচ্ছি, হোয়াটসঅ্যাপ বিভিন্ন সব বেরোচ্ছে। তো কে কাকে ধরবে? শেষে তো কাবাডি খেলায় পরিণত হবে। তৃণমূল সিপিএমকে ধরবে, সিপিএম তৃণমূলকে ধরবে, কিন্তু কেউ কাউকে ধরতে পারবে না, কারণ আসলে পর্দার আড়ালে দুজন দুজনকেই ধরে আছে এবং জাপটে ধরে আছে, কেউ কাউকে ছাড়ছে না। একটা টিম, একটা বি টিম।
Kunal Ghosh একদম ঠিক কথা বলেছেন। মমতা ব্যানার্জিকে যারা গালমন্দ করে অবিলম্বে তাদেরকে রাস্তায় ধরা উচিত তৃণমূলের কর্মী সমর্থকদের। আচ্ছা, মমতা ব্যানার্জিকে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি কে বলেছিলেন? কে বলেছিলেন আমাকে সুদীপ্ত সেনের সাথে বসিয়ে দিন, আমি সব পরিষ্কার করে দেব? ডেলোর মিটিং এর কথা কে স্বীকার করেছিলেন?
তৃণমূলের নেত্রী মুখ্যমন্ত্রীকে এইভাবে দুর্নীতিগ্রস্ত বলেছিলেন যিনি, তার নাম Kunal Ghosh. অবশ্যই তাকে রাস্তায় ধরে জবাবদিহি চাওয়া উচিত তৃণমূল কর্মী সমর্থকদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.